বিনা খরচে গরুকে কিভাবে ঘাস খাওয়ানো যায় দেখেন, ছোটো খামার আছেন তারা এটা অবশ্যই ফলো করতে পারেন, আশা করি কাজে আসবে। বিনা খরচে গরুকে কিভাবে ঘাস খাওয়ানো যায় দেখেন, কোনো খরচ ছাড়া, কোনো একেবারে কোনো খরচই নেই, খরচ ছাড়া গরুকে ঘাস খাওয়ায়। গরুকে খাওয়াতে হবে ঘাস। তো ঘাসটা আপনি যেভাবে খাওয়ান, দেখা যায় ওই যে ওই সাইডে ঘাস দেখেন, ওই বড় বড় ঘাস, আপনি ও ঘাসও গরুকে খাওয়াতে পারেন। তাছাড়া এই যে ঘাসটা আছে, এই ঘাস সেম কাজ করে। ঘাস তো ঘাস, সবুজ ঘাস হলেই হবে, কারণ আপনি কী ঘাস খাওয়াবেন সেটা আপনার উপরে। তো ওই ঘাসটা তৈরি করতে অনেক খরচা আছে, অনেক কাটিং লাগাইতে হয়, সার দিতে হয়, পানি দিতে হয়, তারপরে অনেক ঝামেলা। কিন্তু এই যে ঘাসটা দেখতে পারতেছেন, একেবারে পিওর সবুজ যে ঘাসটা, এই ঘাসটা কোনো কষ্ট নাই বা কোনো খরচা নাই, খরচা ছাড়া বিনা খরচায় একেবারে ঘাসটা তৈরি করতে পারেন আপনারা। তো কীভাবে তৈরি করবেন আজকে সেই বিষয়ে আলোচনা করব, যে কীভাবে কোনো খরচা ছাড়াই আপনারা গরুকে ঘাস খাওয়াতে পারেন এবং ঘাসের চাহিদা পূরণ করতে পারেন। আশা করি সাথেই থাকবেন। দেখেন কি পরিমাণে খাইতেছে গরুগুলো এই ঘাস। তো এখানে আমি আমার ছয়টা গরুকে খাওয়াই, একটা, দুইটা, তিনটা, চারটে, একটা, পাঁচটা, আর একটা ওই সাইড আছে ছয়টা। তো ছয়টা গরু প্রতিদিন খায় এই জায়গায়। কিন্তু এই যে জায়গাটা আছে এখানে পাঁচ কাটার মতন জায়গা হবে। তো পাঁচ কাটার মতন জায়গা যে পরিমাণে ঘাস আছে, তাও বেশি নাই, গরু খাইতে আছে, আরও ঘাস ছিল। তো যে পরিমাণে ঘাস আছে দিয়া দেখা যায় পাঁচ থেকে ছয় মাস অনায়াসে খাইতে পারবে, এবং ছয় মাসে আপনি বারো মাসই খাওয়াতে পারেন। যদি মাঝে মাঝে যখন খরার সময় আসে তখন একটু পানি দিয়ে একটু সার দিতে হবে। এছাড়া দেখা যায় বৃষ্টির সিজনে কোনো সারও লাগে না, পানিও লাগে না, একেবারেই শুধু শুধু এগুলো হয়। তো আপনার সর্বপ্রথম লাগবে যেটা, আপনার বাড়ির আশেপাশে খেয়াল রাখতে হবে যে কোন জায়গাটা ফাঁকা আছে, ফাঁকা পড়ে আছে। তো যে জায়গায় হোক না কেন ফাঁকা থাকতে হবে। এই দেখেন ফাঁকা মাঠের মতন, এখানে পাঁচ কাটার মতন জায়গা। তো ওই জায়গাটা আপনার যদি আপনার নিজেদের না হয়, আশপাশে কারো হয়, তো লিজ নিতে হবে এক বছরের জন্য। দেখা যায় আপনি তাকে দুই হাজার টাকা পে করলেন, তো দুই হাজার টাকা অনায়াসে একটা জায়গা আমি পাই যান, পাঁচ কাঠা জমি বা পাঁচ পাঁচ হাজার টাকাই নিক, সে পাঁচ হাজার টাকার বেশি তো আর নেবে না। তো পাঁচ হাজার টাকা যদি নেয়, তো আপনি ওখানে একটু সার, একটু পানি, কোনো ঘাসের বিচিও ফেলাইতে হবে না, শুধু সার আর পানি ছিটাই দেবেন। আর যখন যে কোনো জায়গায় যদি কোনো ঘাস না থাকে, মোটেও না থাকে, তো আমাকে ঘাসের বিচি ফেলাই দিতে পারেন প্রথম, তারপর পানি দিয়ে দেবেন। এর মাধ্যমে আপনি ঘাসের চাহিদা অনায়াসে পূরণ করতে পারেন। কোনো ঘাস লাগাতে হবে না বা কোনো বাড়তি কোনো কস্ট কাটিং নাই। কী পরিমাণে ঘাস দেখেন, এই গরু যদি এখানে বারো মাসও খায় তো ঘাস শেষ করতে পারবে না খাই। তো ঘাস লাগানো মানে এই নয় যে ও বড় ঘাসই লাগাতে হবে, ওই যে বড় ঘাসটা ওই ঘাসটা লাগাতে এমন না, ঘাস তো ঘাস, ঘাসের হইলেই হয়। তো যেভাবে আপনি ঘাসের চাহিদা পূরণ করতে পারেন নিজভাবে, যারা ছোটো খামার আছেন তারা এটা অবশ্যই ফলো করতে পারেন, আশা করি কাজে আসবে। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।